তো হ্যালো বন্ধুরা, আমার ড্রেসের অবস্থা দেখতে পাচ্ছ। তো আপনারা বুঝতে পারছেন আমি কোথায় থেকে আসছি এখন। তো বর্তমানে আমি গিয়েছিলাম ফুটবল খেলাতে, তো সেখান থেকে খেলা শেষ হয়ে গেছে, তো আমি এখন এসেছি। তো সবার প্রথম আমি আপনাদেরকে এখান থেকে আমি জাম্প মারবো, প্রথম কোয়েকশন এটা। তো কতটুকু দূর আমি জাম্প মারতে পারি, তো সেটা আমি আপনাদেরকে প্রথম দেখাবো। তারপরের কোয়েকশন, এই জলের নিচে আমি কত সময় ডুব দিয়ে বসতে পারি। 2 নম্বর কোয়েকশন, আমার এই স্নান করতে কত সময় লাগে সেটা আপনারা একটু দেখে নেবেন। তো এই অবস্থা দেখতে পাচ্ছেন আমার শরীরে। তো প্রথম জাম্পটা আমি দিয়ে দিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ আমি এসে গেছি।
রেডি? জলের নিচে ডুব দিবেন আপনি বলেছেন।
সেটা 2 নম্বর কোয়েকশন আমার।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
সবার প্রথমে আমি একটু আমার শরীরটা একটু পরিষ্কার করে নিই।
ঠিক আছে, ঠিক আছে।
কারণ আমি বর্তমানে ফুটবল খেলাতে চলে গিয়েছিলাম।
আচ্ছা, আচ্ছা। আপনি
তো আমি ভাবলাম যে আমার শরীরের অবস্থাটা কীরকম আছে, তো আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এত কাদা লেগেছে আমার শরীরে, কি বলবো আমি আপনাদেরকে। এখন হলো যে আমার 2 নম্বর রাউন্ড, আমি জলের নিচে কত সময় ডুব দিয়ে থাকতে পারি সেটা আমি আপনাদেরকে দেখাবো এখন। তো রেডি?
1, 2, 3। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55.
তো বন্ধুরা, আপনারা বলতে পারবেন আমি কত সময় জলের নিচে ডুব দিয়েছি?
55।
আপনারা ক্যালকুলেটর করে নেবেন, মোবাইলের স্ক্রিনের টাইমটা দেখে নেবেন কত সময় হয়েছে।
56 না, 55 ঘন্টা, এই যে ঘন্টা কয়, মিনিট, মিনিট না, সরি, সেকেন্ড হয়েছে।
সেকেন্ড। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে তো প্লিজ চ্যানেলটা লাইক করে দিবেন।
ও 15 সেকেন্ড পানি জলের নিচে ছিল তো।
দিবেন। আবার নেক্সট
ও।